আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে টিউবওয়েলের পার প্লাস্টার করা দেখতে পারতেছেন, ঠিক আছে, তো চাইলে আপনারা এভাবে প্লাস্টার করতে পারেন বা এভাবেও টিউবওয়েলের পার গাঁথুনি করে সুন্দরভাবে নেট ফিনিশিং করতে পারেন অল্প খরচে। যদি আমি খরচের কথাটা একটু বলি আপনাদের, সর্বপ্রথম 3 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে স্কোয়ারভাবে, ঠিক আছে। 2 ইঞ্চি মাটির নিচে 1 ইঞ্চি ভাসানো ছিল। তারপরে মাটি দিয়ে দুরমুজ করে ভালোভাবে স্লোপ করে আর কি রাখানো হয়েছিল। 2-3 দিন পরে আর কি ফ্লোরটা সুন্দরভাবে ঢালাই দেওয়ানোর পরে তারপরে হচ্ছে সাইড দিয়ে আমরা অনেকেই ইট গাঁথুনি করে দেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে ইট গাঁথুনি করা হয়নি, 3 ইঞ্চি পরিমাণ পাটটা ধরে সুন্দরভাবে ঢালাই করা হয়েছে আর কি। তার কারণ যেখানে ইট লাগতো 50 থেকে 60টা, তো সে জায়গায় ঢালাই দিয়ে 50 থেকে 60টা ইট আমাদের সেভ হলো আর কি, ঠিক আছে। তো আমরা এখন প্লাস্টার করার পর অনেকেই কালো রং দিয়ে ফিনিশিং করি, আবার অনেকেই লাল রং ব্যবহার করি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা আর্সেনিক মুক্ত টিউবওয়েল, কালো রং না দিলেও হবে, সেজন্য সিমেন্ট কালার করানো হবে আর কি এটা। তো আপনারা চাইলে কালো রং দিয়ে ফিনিশিং করাই নিতে পারেন, তার কারণ কালো রং দিলে জিনিসটা অনেক সুন্দর দেখা যায়। তো এটা সেক্ষেত্রে ভিন্ন, এটা সিমেন্ট কালার করা হয়েছে, যাই হোক তাও অসম্ভব সুন্দর লাগতেছে আর কি, ঠিক আছে। চাইলে আপনারা আপনাদের এলাকাতে বা গ্রামের বাড়িতে এভাবে কাজ করায় নিতে পারেন, ঠিক আছে। আর আমি আমার এই চ্যানেলে রাজমিস্ত্রি কাজের বিভিন্ন রকম ডিজাইন এবং কাজের ভিডিও আপলোড করে থাকি। তো যারা এরকম ভিডিও পছন্দ করেন বা দেখতে ভালোবাসেন, তো তারাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।